সাহেবডাঙ্গা গ্রামে মর্মান্তিক দুর্ঘটনা। মাত্র চোদ্দ বছরের জ্যোৎস্না বাস্কির জীবন কেড়ে নিল চন্দ্রবোড়া সাপের বিষ। ধানক্ষেতে বন্ধুদের সঙ্গে মাছ ধরার সময় হঠাৎ পায়ে ছোবল মারে বিষধর চন্দ্রবোড়া সাপ। হাসিখুশি মুহূর্ত এক মুহূর্তে ভয়ঙ্কর সংকটে পরিণত হয়।
জ্যোৎস্না বাস্কি এই পথ দিয়েই যাচ্ছিল পাড়ার ছেলে মেয়েদের সঙ্গে মাছ ধরতে। হঠাৎই তার পায়ে কামড় দেয় চন্দ্রবোড়া সাপে।
সেই সময় কিছুটা দূরেই ছিলেন তার বাবা। মুহূর্তের মধ্যে তিনি মেয়েকে কোলে তুলে ছুটে যান বোলপুর মহকুমা হাসপাতালে। চিকিৎসা শুরু হলেও অবস্থা দ্রুত গুরুতর হয়ে যায়।
কি করতে?
মাঠে এমনি ছেলেগুলো মাছ ধরার মধ্যে গিয়েছিল মাছ ধরতে।
হুম।
ও কোনোদিন যায় না, সেদিনে কী করে ওদের সঙ্গে চলে গেল। তা মাঠে ওইরকম অবস্থা। তা আমিও ওই পাশেই ছিলাম, তা ওকে সঙ্গে সঙ্গে আমি হসপিটাল নিয়ে চলে গেছি।
কি বললো মানে মেয়ে এসে?
মেয়ে বললো যে আমাকে সাপে কামড়েছে।
কি সাপ কি বলতে পারো?
সাপ ঠিক মতো বলতে পারছে না, ও যে চন্দ্রবোড়া মতন বটে, ও ঠিক দেখতে পায় না মনে হয়, ও ভয়ে ছুটে পালিয়ে গেছে তো।
হুম। ছোট ছোট চলে এসেছে না?
হ্যাঁ, আবার ছুটতে ছুটতে চলে এসেছে।
চিকিৎসকরা সতর্ক করেছেন, বর্ষাকালে মাঠ, খালবিল বা ধান খেতে খালি পায়ে হাঁটা জীবনঘাতী হতে পারে। চন্দ্রবোড়া সাপ ভারতের অন্যতম মারাত্মক বিষধর সাপ। কামড়ের পর সামান্য দেরিও হতে পারে প্রাণঘাতী।
ওইখান থেকে মাছ ধরছিল না, কোথায় গিয়েছিল, দিয়ে দিয়ে ওই দিয়ে মাটি কামড়ে দিয়েছে।
আহ, ঘটনা ঘটেছিল জ্যোৎস্না বাস্কি বলে একটি মেয়ে, চোদ্দ বছর বয়স, ক্লাস এইটে পড়তো। সে বন্ধু বান্ধবের সাথে, ছেলেপেলেদের সাথে মাছ ধরছিল। তা তখনই একটা চন্দ্রবোড়া সাপ কামড়ে দেয়। আর পাশেই ওর বাবা মাঠে কাজ করছিল। সঙ্গে সঙ্গে মেয়েটি বাবার কাছে ছুটে যায়। ছুটে যাওয়ার পরে বাবা যখনই জানতে পারে, সঙ্গে সঙ্গে লোকাল যে হসপিটাল আছে, সিয়ান হসপিটাল, সেখানে মানে নিয়ে যায় চিকিৎসার জন্য। কোনো কিছু চিন্তা ভাবনা না করে যে কবিরাজের কাছে নিয়ে যেতে হবে। কিন্তু এতটাই এনারা এতটাই ভালো যে ডাইরেক্ট হসপিটালে সরকারি সাপোর্টটা নিয়েছেন। কিন্তু অনেক চেষ্টা করার পরেও মেয়েটিকে বাঁচাতে পারেনি। সিয়ান থেকে বর্ধমান পাঠানো হয়, বর্ধমান থেকে তারপরে চেষ্টা করলো, পারলো না বাঁচাতে। চাইছি যে এরকম তো আদিবাসী অনেক গ্রাম আছে, অনেক বাচ্চারাই আছে যে এ, মাঠে ঘাটে ঘুরে বেড়ায়, কিন্তু সরকারিভাবে যে সচেতনা, যে এই যে যে সাপের অত্যাচার, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ মারা যাচ্ছে, এইটা নিয়ে সরকারকে ভীষণ বড় সড়ো একটা পদক্ষেপ নেওয়া দরকার যে কিভাবে কি করলে সুবিধা হবে। এবং এই যে যে মা বাবা একটা মেয়েকে হারালো, সে মেয়েকে তো আর পাবে না। তো সেই জায়গায় যদি সরকারি কোনো যে সাপোর্ট থাকে বা কোনো যদি হেল্প করা পাওয়া যায়, তাহলে মা বাবা হয়তো ও, একটু জানা সাহায্য পাবে।
করা হলো হাসপাতালে, ওখানে তো দুদিন ছিল।
হুম।
ওখানে একবারে ওরা সুস্থভাবেই মনে চলো এখানে সুস্থ হয়ে যাবে ওইরকমভাবে দেখলাম, দিয়ে ওরা এখানে ট্রান্সফার করে বর্ধমান পাঠিয়ে দিল।
হুম।
বর্ধমানে এই
হঠাৎ এমন মৃত্যুর খবরে শোকের ছায়া নেমেছে গোটা সাহেবডাঙ্গা গ্রামে। এক মুহূর্তের অসতর্কতা কেড়ে নিল এক নিষ্পাপ প্রাণ। Bureau report, BOLPUR news.
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন road, Bolpur.
Samsung Z Fold seven আমার ফোনটা খুব পছন্দ হয়েছে, তাই ফোনটা আমি নিয়েই নিলাম। আর হ্যাঁ, আমি এটা নো কস্ট ইএমআইতে পেলাম।
Please visit our Samsung Smart Cafe, our location Supermarket, Santiniketan Road, Bolpur. For any details, please call nine seven three two four three nine two nine five or nine six three five seven one five zero five four.
R P dot com computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart C C T V camera, H P, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম। রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট ইএমআই সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, জেবিএল, এলজির অডিও ও mobile accessories. Bolpur Sriniketan road, girls স্কুলের বিপরীতে।
আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর, সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেন্টস সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে।
Bolpur শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।
Ghosh interiors and construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best.